আজকের আমরা শিখব ব্যঞ্জনবর্ণ। এইভাবে সুন্দর করে ক, পরের বর্ণমালাটি খ, এইভাবে সুন্দর করে এইভাবে খ, গ, এইভাবে দাঁড়ি দিয়ে এইভাবে সুন্দর করে গ, ঘ, এইভাবে সুন্দর করে আমরা ঘ বর্ণমালাটি লিখতে পারি। উয়া, এইভাবে সুন্দর করে উয়া। চ, এইভাবে সুন্দর করে চ। ছ, এইভাবে সুন্দর করে ছোট্ট চ দিয়ে তলায় একটি দাঁড়ি। বর্গীয় জ, এইভাবে সুন্দর করে বর্গীয় জ। ঝ, এইভাবে সুন্দর করে ঝ। ইয়, এইভাবে সুন্দর করে ইয়। ট, এইভাবে সুন্দর করে ঠ, এইভাবে সুন্দর করে ড বর্ণমালাটি লিখতে পারি। এইভাবে সুন্দর করে ঢ। মধ্যাহ্ন, এইভাবে সুন্দর করে ত বর্ণমালাটি লিখলাম। এইভাবে সুন্দর করে থ, এইভাবে সুন্দর করে দ। ধ বর্ণমালাটির কোনো মাত্রা নেই, এইভাবে সুন্দর করে ধ। দন্তন্য, এইভাবে সুন্দর করে প, পয়ের কোনো মাত্রা নেই। ফ, এইভাবে সুন্দর করে ফ। ব, এইভাবে সুন্দর করে ব। ভ, এইভাবে সুন্দর করে ভ। ম, এইভাবে সুন্দর করে ম। এইভাবে সুন্দর করে উন্তুজ্জ। এইভাবে সুন্দর করে র। এইভাবে সুন্দর করে ল বর্ণমালাটি লিখব। ব, তালবেশ।
মূর্ধন্য স, এইভাবে সুন্দর করে মূর্ধন্য স। দন্তস্ব, এইভাবে সুন্দর করে দন্তস্ব। হ, এইভাবে সুন্দর করে হ বর্ণমালাটি লিখলাম। ডয় শূন্য র, এইভাবে সুন্দর করে ডয় শূন্য র। ঢয় শূন্য র, এইভাবে সুন্দর করে ঢয় শূন্য র। এইভাবে সুন্দর করে অন্তুস্ত, এইভাবে সুন্দর করে খন্দেক্ত। অনুস্বার, বিসর্গ, এইভাবে সুন্দর করে চন্দ্রবিন্দু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন।